বাংলায় ভোট মানেই বাংলার সাধারণ মানুষ আতঙ্কে। বাংলায় ভোট হবে, সাধারণ মানুষের ভুগতে হবে না, হেনস্থা হতে হবে না, তা কি কখনো হয়? এই যে বিহারে এত বড় একটা নির্বাচন হয়ে গেছে, কটা দুর্ঘটনার কথা শুনেছেন বলুন তো? বাংলায় যখন ভোট আসে সাধারণ মানুষ তখন আতঙ্কে থাকে, না জানি যখন তখন যা কিছু হয়ে যেতে পারে, মৃত্যু মিছিল থেকে শুরু করে নিয়ে ভাঙচুর। মানে বাংলায় ভোট হচ্ছে সব ঝুট ঝামেলার আতুর ঘর। এই যে এত বড় একটা নির্বাচন বিহারে হয়ে গেল, তার কিছুদিন আগে দিল্লিতেও হয়ে গেল। কোথায় কয়টা ঝুট ঝামেলার গল্প আপনারা শুনেছেন বলতে পারবেন কি? কিন্তু বাংলায় যদি এই ভোটটা হয় 21-এর বিধানসভার পরবর্তী তাণ্ডবের কথা, তাহলে পরেই বাংলার সাধারণ মানুষের মনে পড়ে যায় ঠিক কিরকম তাণ্ডব হয়েছিল, ঠিক কতটা ভোগান্তি বাংলার মানুষকে ভুগতে হয়েছিল। এই যে বাংলার মানুষ ভোটের আগে 500-1000 টাকার বিনিময়ে যে নিজেদের ভোটগুলো বিক্রি করে দেয়, কি মনে করে বাংলার মানুষ এই টাকাগুলো নেতারা তুলবে না? এই যে চাকরি দুর্নীতি দেখলেন, দুর্নীতির কোটি কোটি টাকা, টাকার পাহাড় দেখলেন, এই টাকাগুলো কি আকাশ থেকে টপকে পড়েছে? একদমই না। এই টাকাগুলো বাংলার সাধারণ মানুষের ঘরের থেকে গিয়ে ওখানে পাহাড় তৈরি করেছে। তাই বাংলার মানুষকে 5 বছর ধরে যে ভোগান্তিটা ভুগতে হচ্ছে, হারে হারে আশা করবো বাংলার মানুষ টের পেয়েছে 2021 থেকে 25 পর্যন্ত কিরকম ভোগাটা ভুগেছে বাংলার মানুষ। তো সেই জায়গায় দাঁড়িয়ে বাংলার মানুষের কাছে এখনো সময় আছে, 26-এ আবারও নির্বাচন আসছে। বাংলার মানুষ যদি এবারও গণতান্ত্রিক অধিকারগুলো 500-1000 টাকার বিনিময়ে বিক্রি করে দেয়, তাহলে আমার কথাটা মিলিয়ে নেবেন, বাংলার মানুষ যে ভোগান্তিটা 5 বছরে ভুগলো, এই ভোগান্তি ভোগার পরিস্থিতিতেই থাকবে না বাংলার মানুষ। তাই বলছি, গণতান্ত্রিক অধিকারটা দয়া করে বিক্রি করবেন না, জায়গা মতন প্রয়োগ করুন। অন্যান্য রাজ্যের যেমন মানুষ, সাধারণ মানুষ এই গণতন্ত্রের উৎসব হিসেবে ভোটের আনন্দে উল্লাসে আর উৎসবে মেতে উঠে, ঠিক সেরকমভাবে আপনারাও করুন। বাংলার সাধারণ মানুষ চাইলেই হবে। বাংলার নেতাদের তো অবশ্যই চোখ খুলে নিয়ে, চোখ মেলে নিয়ে দেখা উচিত অন্যান্য রাজ্যে কিভাবে ভোট হয়। আমাদের বাংলায়ও এরকম ভোট আমরা দেখতে চাই। গণতান্ত্রিক অধিকারটা বিক্রি করবেন না, জায়গা মতন গণতান্ত্রিক অধিকারগুলো প্রয়োগ করুন। আপনার যেখানে ইচ্ছা আপনি সেখানেই ভোট দিন, শুধুমাত্র ওই 500-1000 টাকার বিনিময়ে বিক্রি করতে যাবেন না, নইলে পরে টাকার পাহাড় এর চাইতেও আরো বড় দেখতে হবে আপনাদেরকেই। আর ভোগান্তি ভোগার পরিস্থিতিতে বাংলার মানুষ আর থাকবে না।